সেটা হচ্ছে এক হচ্ছে যে উনি আঠারো তারিখ Mirror নিউজের মিরর নাওয়ের সাথে সাক্ষাৎকার দিয়ে উস্কানি দিয়েছেন, আরও অন্যান্য অপরাধ তার সাথে বর্ণনা আছে।
Cause list. Cause list. এটা তো cause list.
কুড়ি তারিখ উনি শেখ হাসিনার সাথে ফোন আলাপে যেটা জানিয়েছেন যে লোকাল এসপিকে নির্দেশ দেওয়া হয়েছে, লোকাল এসপি আগের দিন কি করেছেন তার বর্ণনা, অর্থাৎ ওই যে একটা ছেলেকে উনি বলেছেন পায়ে গুলি, কিন্তু বাস্তবে মাথায় গুলি করা হয়েছে, তার কপালে গুলি হয়েছে, সেই একটা চার্জসহ নির্যাতনের অভিযোগ আছে। শেখ হাসিনার সাথে আলোচনার জন্য তৃতীয় নম্বর অভিযোগ আছে। টোয়েন্টি ফোরের সাথে নিউজের সাথে সাক্ষাৎকারে যে আন্দোলনকারীদেরকে জঙ্গি সাম্প্রদায়িক বিভিন্ন ট্যাগ দিয়ে সরকার যে দমন করছিলেন তাতে সহায়তা করেছেন, ষড়যন্ত্র করছেন, তার অভিযোগ আছে। কারফিউর জারির নির্দেশ দিয়েছেন, তার অভিযোগ আছে। তারপরে আবার চার তারিখে কথা বলেছেন, কথা বলে আন্দোলনের যত কার্য গৃহীত হয়েছে সবগুলোকে সমর্থন করছে। মোট কথা ওনার বিরুদ্ধে একটা glance যেটা Superior নেতৃত্বের দায় এবং সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি নির্দেশ, যেই কারণে সারা দেশে চোদ্দোশোরও বেশি মানুষ নিহত হয়েছে, পঁচিশ হাজারেরও বেশি লোককে গুরুতর জখম করা হয়েছে।
Superior command responsible.
এই জখমীদের মধ্যে কারো এক পা নাই, কারো এক হাত নাই, কারো এক চোখ নাই, কারো দুই চোখই নাই, কার মাথার খুলি উড়ে গেছে, কার চোয়াল নষ্ট হয়ে গেছে, অনেকের গায়ে পাঁচশোরও বেশি গুলি লেগে আছে, একজনের অন্তত এটা আমি পেয়েছি, কারো এক শতাধিক গুলি আছে, যারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু ডাক্তার তাদেরকে অপারেশন করতে পারছে না, যে অপারেশন করলেই হয়তো মারা যাবে, আর যে বেঁচে আছে সে ছটফট করছে।
Thank you.